অনেক চাষি কী করেন, শুধুমাত্র ফাঙ্গিসাইড স্প্রে করে দেন আর মনের মতো কাজ পান না। এখন পেঁয়াজ জমিতে জলসেচ দেওয়া যাবে না। পেঁয়াজ চাষিদের এই মুহূর্তে যে বিষয়টার উপর সবচেয়ে বেশি নজর দিতে হবে সেটা হলো পেঁয়াজ গাছকে যতটা পারা যায়, যত বেশি পারা যায় এখন মোটা করে ফেলতে হবে। এই সময় যদি আপনারা পেঁয়াজ গাছকে মোটা করে ফেলতে পারেন তাহলে পেঁয়াজের সাইজ খুব বড় বড় হবে, যার ফলে পেঁয়াজের ফলন খুব ভালো হবে। এই পেঁয়াজ গাছগুলো দেখুন, এই পেঁয়াজ গাছগুলো খুব মোটা মোটা হয়েছে। এই পেঁয়াজ গাছে যে পেঁয়াজটা হবে স্বাভাবিক কারণেই খুব বড় হবে, কিন্তু তার পাশের পেঁয়াজ গাছটা আমি দেখাই, দেখুন এই পেঁয়াজ গাছটা সরু, এই পেঁয়াজ গাছটাও সরু। তাহলে স্বাভাবিক কারণেই এই দুটো পেঁয়াজ গাছে যে পেঁয়াজটা হবে সাইজ একটু ছোট হবে। তাই এখন পেঁয়াজ গাছকে যে কোনো উপায়ে এইরকম মোটা করে ফেলতে হবে। অপর যে বিষয়টার উপর আপনাদের অবশ্যই নজর রাখতে হবে সেটা হলো পেঁয়াজ গাছের যেন এরকম পাতা হলুদ না হয়। পেঁয়াজ গাছের পাতা হলুদ এই রোগটা পেঁয়াজ চাষের পক্ষে একটা ভয়ঙ্কর রোগ। এই পাতা হলুদ রোগ যদি পেঁয়াজ গাছে একবার লেগে যায় তাহলে কী হবে, এই পাতাটা ক্রমশ নাবর দিকে হলুদ হতেই থাকবে এবং উপর দিক থেকে এরকম শুকাতে থাকবে। তবে এ ব্যাপারে আমি আপনাদের একটা কথা বলে দিই, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যখন দেখবেন আপনাদের পেঁয়াজ গাছের পাতা হলুদ হচ্ছে তখন আপনারা যে বিষয়টার উপর খেয়াল রাখবেন সেটা হলো, আপনারা দেখবেন এই যে পেঁয়াজ গাছটা, এই পেঁয়াজ গাছটার সাইডের পাতা যদি হলুদ হয় তাহলে আপনারা অত ভেঙে পড়বেন না। আপনারা সবসময় নজর রাখবেন যে এই মাঝের পাতাটা কি হচ্ছে। এই মাঝের পাতাটা যদি এরকম সবুজ থাকে তাহলে জানবেন যে গাছে রোগ নেই, রোগ কেটে গেছে। রোগ এক সময় লেগেছিল, যে কারণে পেঁয়াজ গাছের এই সাইডের পাতাগুলো হলুদ হয়েছে, কিন্তু এখন পেঁয়াজ গাছে আর রোগ নেই, সে কারণেই পেঁয়াজ গাছের এই যে মাঝের পাতাগুলো আছে এই মাঝের পাতাগুলো ঠিক হয়ে গেছে। তবুও আপনারা এই সময় থেমে থাকবেন না। এই সময় আপনারা আপনাদের পেঁয়াজ গাছে একটা ফাঙ্গিসাইড এবং একটা শোষকের ওষুধ অবশ্যই স্প্রে করে দেবেন। কেননা পেঁয়াজ গাছের এই যে পাতা হলুদ রোগটা শুধুমাত্র ধসা রোগের কারণে হয় না, শোষকের আক্রমণের ফলেও হয়। অনেক চাষি কী করেন, শুধুমাত্র ফাঙ্গিসাইড স্প্রে করে দেন আর মনের মতো কাজ পান না। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করে নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি।
আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের পেঁয়াজ গাছের পাতা যদি হলুদ হয় তাহলে এই রোগের আপনারা সঠিক কী প্রতিকার করবেন। এছাড়া এই মুহূর্তে পেঁয়াজ গাছকে মোটা করে তোলা খুব প্রয়োজন, কেননা এই মুহূর্তে যদি আপনারা আপনাদের পেঁয়াজ গাছকে মোটা করে না তুলতে পারেন তাহলে পরবর্তীকালে পেঁয়াজ বড় হবে না, পেঁয়াজের ফলন কম হবে। কী পরিচর্যা করে আপনারা আপনাদের পেঁয়াজ গাছকে এই মুহূর্তে খুব মোটা করে তুলতে পারবেন সেটাও এই ভিডিওতে আমি এখন বলে দেব। একেবারে অপরূপ দৃশ্য, সর্ষে ফুল এমনি মাঠেতে জমির পর জমি ফুটে থাকলে দেখতে খুব সুন্দর লাগে, আর এটা তো একেবারে দারুণ সুন্দর লাগছে, একেবারে ডিপ হলুদ রং, দারুণ দেখতে লাগছে। পেঁয়াজ গাছ ছোট হোক বা বড়, প্রথমেই তাড়াহুড়ো করে পেঁয়াজ গাছে ভিটামিন স্প্রে করে পেঁয়াজ গাছকে মোটা করার চেষ্টা করবেন না। আগে পেঁয়াজ গাছে একটা ভালো মতো ফাঙ্গিসাইড স্প্রে করে গাছকে এরকম রোগমুক্ত করুন, তবেই পেঁয়াজ গাছে ভিটামিন স্প্রে করবেন। কেননা রোগগ্রস্ত গাছে যদি আপনারা ভিটামিন স্প্রে করে দেন তাহলে কী হবে, গাছের রোগ আরও বেড়ে যাবে, গাছটা মোটা তো হবেই না, গাছটা আবার রোগে জর্জরিত হয়ে যাবে। পেঁয়াজ গাছের এই যে পাতাটা হলুদ হচ্ছে শুধুমাত্র ধসা রোগের আক্রমণের ফলে হচ্ছে না, ধসা রোগ এবং শোষকের আক্রমণের ফলে হচ্ছে। তাই আপনারা দুটোরই পরিচর্যা করবেন, ধসা রোগেরও পরিচর্যা করবেন আর শোষকেরও পরিচর্যা করবেন, তবেই আশানুরূপ রেজাল্ট পাবেন। পেঁয়াজ গাছে ধসা রোগ দমনের জন্য আপনারা যে ফাঙ্গিসাইডটা দেবেন, হয় জিলোরা দেবেন, তা না হলে ফ্লিক্স সুপার দেবেন। এই দুটো ওষুধের দারুণ কাজ আমি আমার পেঁয়াজ গাছে দিয়েছি, দারুণ কাজ হয়েছে। এই সময় আপনারা অন্য কোনো ওষুধ নিয়ে এক্সপেরিমেন্ট মোটেই করতে যাবেন না। আপনারা যদি জিলোরা দেন তাহলে দেবেন পনেরো লিটার জলে পঁচিশ এম এল করে, আর যদি আপনারা ফ্লিক্স সুপার দেন তাহলে দেবেন পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম করে। দেবেন কখন? এটা কিন্তু পেঁয়াজ গাছে স্প্রে করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই ওষুধটা স্প্রে করতে হবে রোদ থাকা অবস্থায়। পেঁয়াজ গাছে যখন শিশির থাকবে সেই অবস্থায় আপনারা মোটেই এই ওষুধটা দেবেন না। আপনারা কি করবেন, রোদ থাকা অবস্থায় আপনাদের পেঁয়াজ গাছে এই ওষুধটা দেবেন এবং যখন দেবেন পেঁয়াজ গাছকে একেবারে ভিজিয়ে দেবেন। পেঁয়াজ গাছে যখন এই ওষুধটা আপনারা স্প্রে করবেন তখন আপনারা এইরকমভাবে স্প্রে করতে করতে যাবেন না। আপনারা কি করবেন, এক ধার থেকে পেঁয়াজ গাছে স্প্রে করবেন, যাতে একেবারে গাছের গোড়া থেকে গাছের ডগা পর্যন্ত, মাথা পর্যন্ত ওষুধটা পেয়ে যায়। আপনারা যদি এইরকমভাবে ওষুধটা দিতে দিতে চলে যান তাহলে কী হবে, শুধুমাত্র পেঁয়াজ গাছের ডগটাতে পাবে, গাছের সবটাই পাবে না। কিন্তু আপনারা যদি এইরকমভাবে স্প্রে করেন তাহলে কী হবে, পেঁয়াজ গাছের সবটাই পেয়ে যাবে, যেটা খুবই প্রয়োজন। আপনাদের পেঁয়াজ গাছে যদি রোগ লেগে যায়, পেঁয়াজ গাছের পাতা যদি ব্যাপকভাবে হলুদ হতে থাকে, তাহলে আপনারা কি করবেন, এই ওষুধটা আজকে স্প্রে করবেন, আবার ঠিক সাত দিনের মাথায় আবার একবার স্প্রে করে দেবেন। একবার স্প্রে করলেই দারুণ কাজ হয়ে যাবে, কিন্তু দুবার স্প্রে করে দিলে একেবারে পেঁয়াজ গাছ নিরাপদ হয়ে যাবে। আপনারা কিন্তু থেমে থাকবেন না, যতদিন না পেঁয়াজ তোলার মতো হচ্ছে মাসে একবার এই ওষুধটা আপনারা দিতেই থাকবেন। পেঁয়াজ গাছে একবার ফাঙ্গিসাইড দেওয়ার পর ঠিক তিন দিনের মাথায় আপনাদেরকে একটা শোষকের ওষুধ দিতে হবে। এই সময় আপনারা দেবেন ইমিডাক্লোপিড এবং অ্যাসিটামিপ্রিড।
ইমিডাক্লোপিড দেবেন পনেরো লিটার জলে দশ এম এল থেকে সাড়ে বারো এম এল, আর অ্যাসিটামিপ্রিড দেবেন পনেরো লিটার জলে কুড়ি গ্রাম। এই দুটো ওষুধকে একসাথে মিশিয়ে আপনারা আপনাদের পেঁয়াজ গাছে স্প্রে করবেন। পেঁয়াজ গাছে এই শোষকের ওষুধটা আপনাদেরকে স্প্রে করতে হবে একেবারে বৈকালবেলা। সকালবেলা স্প্রে করা যাবে না, তার কারণ হলো সকালবেলা পেঁয়াজ গাছে শিশির থাকে। একেবারে বৈকালবেলা আপনারা কি করবেন, আপনাদের পেঁয়াজ গাছে এই শোষকের ওষুধটা স্প্রে করে দেবেন। আপনারা কখনোই কিন্তু দুপুরবেলা বা রোদ অবস্থায় আপনাদের পেঁয়াজ গাছে শোষকের ওষুধ দেবেন না, কেননা শোষকের আক্রমণ হয় হয় সকালবেলা, তা না হলে একেবারে বৈকালবেলা। পেঁয়াজ গাছে শোষকের ওষুধটা দেবেন দুবার। এখন একবার দিয়ে দিলেন, এবার দেখবেন পেঁয়াজটা বড় হওয়ার পর গাছটা যখন হেলে ভেঙে পড়ে সেই সময় পেঁয়াজ গাছে কিন্তু ব্যাপক শোষকের আক্রমণ হয়। ঠিক সেই সময় আপনারা কি করবেন, একেবারে বৈকালবেলা আবার একবার এই শোষকের ওষুধটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন দারুণ কাজ হয়ে গেছে। এই শোষকের ওষুধটা যখন আপনাদের গাছে স্প্রে করবেন আলাদা দেবেন, এবং ফাঙ্গিসাইডটা যখন আপনাদের গাছে স্প্রে করবেন আলাদা দেবেন। শোষকের ওষুধ এবং ফাঙ্গিসাইড একসাথে মিশিয়ে কখনোই আপনাদের পেঁয়াজ গাছে স্প্রে করবেন না। পেঁয়াজ গাছে দুবার ফাঙ্গিসাইড স্প্রে করার পর যখন দেখবেন আপনাদের পেঁয়াজ গাছে আর কোনো রোগ নেই, নতুন করে পেঁয়াজ গাছের যে ডগের পাতা গজাচ্ছে সেই পাতা হলুদ হচ্ছে না, তখন আপনারা আপনাদের পেঁয়াজ গাছে একটা ভিটামিন দেবেন। ভিটামিন হিসাবে আপনারা দেবেন মিরাকুলান। এই সময় মিরাকুলান যদি আপনারা দেন দারুণ কাজ হবে। এই সময় মিরাকুলান দিলে কী হবে, পেঁয়াজ গাছ সবুজ থাকবে আর পেঁয়াজ গাছ খুব মোটা হবে। এই মিরাকুলান দেবেন আপনারা পনেরো লিটার জলে পঁচিশ এম এল করে, এবং যতটা পারবেন পেঁয়াজ গাছকে ভিজিয়ে স্প্রে করবেন। পেঁয়াজ গাছকে ভিজিয়ে যদি আপনারা একবার মিরাকুলান স্প্রে করতে পারেন তাহলে দেখবেন একবার স্প্রেতেই পেঁয়াজ গাছ খুব মোটা মোটা হয়ে গেছে এবং পেঁয়াজ গাছ সবুজ হয়ে গেছে। আর দ্বিতীয়বার পেঁয়াজ গাছে মিরাকুলান স্প্রে করতে হবে না। পেঁয়াজ গাছকে রোগমুক্ত রাখার জন্য, পেঁয়াজের ফলন বৃদ্ধির জন্য ঠিক সময় পেঁয়াজ জমিতে জলসেচ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি পেঁয়াজ জমি ভিজে অবস্থায় জলসেচ দিয়ে দেন তাহলে কী হবে, পেঁয়াজ গাছের পাতা আরও হলুদ হয়ে যাবে, গাছ একেবারে রোগে পরিপূর্ণ হয়ে যাবে, আর পেঁয়াজের গুটি এরকম নামতে চাইবে না। আর এই রকম যদি কুয়াশা করে আপনারা আপনাদের পেঁয়াজ জমিতে মোটেই জলসেচ দেবেন না। পেঁয়াজ জমিতে দ্বিতীয় জলসেচটার গুরুত্ব খুব, কেননা এই জলসেচটার উপর নির্ভর করে পেঁয়াজ গাছ কতটা গ্রোথ হবে, পেঁয়াজের ফলন কতটা বৃদ্ধি হবে। জমি শুকিয়ে যাবে তবেই আপনারা দ্বিতীয় জলসেচটা দেবেন। জমিতে রস অবস্থায় কখনোই আপনারা দ্বিতীয় জলসেচটা দেবেন না। জমিতে আসুন, জমির মাটি একটু খুঁড়ে দেখুন, দেখুন যে জমির মাটি একেবারে শুকিয়ে গেছে, তবেই জলসেচ দেবেন। আর একটা আমি ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে দিই, এটা আপনারা অবশ্যই করবেন। জমিতে এলেন, জমির মাটিটা দেখলেন শুকিয়ে গেছে, আপনারা ভাবছেন যে এবার হয়তো জলসেচ দেওয়া যাবে, তবুও আপনারা এই টিপসটা অবলম্বন করবেন, এই কাজটা অবশ্যই করবেন। আপনারা আসবেন, পেঁয়াজ গাছটাকে এরকম চেপে চেপে দেখবেন। যদি দেখেন যে পেঁয়াজ গাছটা চাপার সময় কড়কড় করে আওয়াজ হচ্ছে, তাহলে জানবেন যে পেঁয়াজ জমিতে এখনও জলসেচ দেওয়া যাবে না। আপনারা আবার দু চার দিন পর আসবেন, দেখবেন যে এই গাছটা এরকম চেপে চেপে দেখলে যখন দেখবেন যে আওয়াজটা হচ্ছে না, তখন জানবেন যে পেঁয়াজ জমির মাটি একেবারে শুকিয়ে গেছে, এবার পেঁয়াজ জমি জল চাইছে, পেঁয়াজ গাছ জল চাইছে। ঠিক তখন আপনারা আপনাদের পেঁয়াজ জমিতে জলসেচটা দিয়ে দেবেন। এটা যদি আপনারা করতে পারেন, একবার করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। পেঁয়াজ গাছে আবার একবার ভিটামিন স্প্রে করতে হবে, সেটা কিন্তু মিরাকুলানও নয় আর এখনও নয়। এবার পেঁয়াজ যখন এরকম বড় বড় হয়ে যাবে, গাছ একটা দুটো ভেঙে পড়তে শুরু করবে, সেই সময় পেঁয়াজ জমিতে একটা জলসেচ দিতে হবে। আর এটাই পেঁয়াজ জমিতে দেওয়া লাস্ট জলসেচ। পেঁয়াজ জমিতে জলসেচ দেওয়া হয়ে গেল, এইবার জমির মাটি ভিজে আছে, এই অবস্থায় জাস্ট যখন জমিতে ঢোকা যাবে সেই অবস্থায় এই ভিটামিনটা দিতে হবে। এই ভিটামিনটা যদি আপনারা এই সময় দিতে পারেন তাহলে পেঁয়াজ খুব বড় বড় হবে। এই সময় আপনারা দেবেন pilatus। এই pilatus আপনারা দেবেন পনেরো লিটার জলে পঁচিশ থেকে তিরিশ এম এল করে। আর এই সময় একটা কাজ আপনারা করবেন, কেননা কোনো কোনো জমিতে কোনো কোনো বছর বা কোনো কোনো সময় দেখা যায় ওই পেঁয়াজ গোড়ে পোকায় কুড়ে কুড়ে খায়, তাই আপনারা ওই ভিটামিনের সাথে একটা কীটনাশক অবশ্যই দেবেন। এই সময় আপনারা ইমামেটিন বেনজয়েড গ্রুপের ওষুধ দিতে পারেন, তা না হলে ব্যারাজাইড দিতে পারেন। ইমামেটিন বেনজয়েড গ্রুপের যদি ওষুধ দেন তাহলে দেবেন পনেরো লিটার জলে দশ গ্রাম করে, আর যদি ব্যারাজাইড দেন তাহলে দেবেন পনেরো লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এম এল করে। ভিটামিন হিসাবে pilatus এবং যে কোনো একটা কীটনাশক আপনারা কি করবেন, আপনাদের পেঁয়াজ জমিকে ভিজিয়ে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে পেঁয়াজ গাছের পাতা হলুদ হলে এবং পেঁয়াজ গাছকে মোটা করার জন্য, পেঁয়াজকে বড় করার জন্য আপনারা কি পরিচর্যা করবেন সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।